এই প্রশ্নটি প্রাইমারি স্কুল টিচার নিয়োগ দুই হাজার চব্বিশের থার্ড পেজে এসেছিল। এখানে একশো ডিগ্রি ফারেনহাইটকে কনভার্ট করলে কত ডিগ্রি সেলসিয়াস হয় তা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা পরীক্ষার হলে গিয়ে একটা যে সূত্র আছে সেটা ভুলে যাই। তো আমি আজকে এমন একটা সূত্র দিব, ওই সূত্রটাই কোথা থেকে এসেছে সেটা দিব যাতে আপনারা পরীক্ষার হলে ভুলে না যান। তো আমরা আগে সূত্রটা নিয়ে কথা বলি, সূত্রটা কীভাবে এসেছে। দেখেন, পানির যে শূন্য তাপমাত্রা, মানে আমরা যেটা বলি জিরো ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াসে যেটা জিরো ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইটে সেটা হচ্ছে thirty two degree Fahrenheit, okay. আর সেলসিয়াসে যেটা হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইটে সেটা two hundred twelve degree Fahrenheit. তো এইখান থেকে আমাদের সেই সূত্রটা আসবে, কনভার্সনের সূত্রটা। তাহলে আমরা লিখি, ধরলাম যে সেলসিয়াসে যেটা বের করবো সেটা হলো সি, তাহলে মাইনাস হবে সর্বনিম্নটা জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি না দিলেও চলবে, জিরো। তাহলে এবার নিচে দিব হচ্ছে সর্বোচ্চ মাইনাস সর্বনিম্ন। ঠিক ফারেনহাইটের ক্ষেত্রে সেম, ফারেনহাইটটাকে এফ দিলাম, এফ মাইনাস তাহলে কী হবে থার্টি টু, আর নিচে হবে দুইশো বারো বিয়োগ বত্রিশ। এই যে দুইশো বারো আর বত্রিশ, এটা মনে রাখলেই হবে। তাহলে C minus zero, hundred minus zero, তো এই জিরো মাইনাস না করলেও চলে, কিন্তু আমরা মনে রাখার জন্য করব। আর এ পাশে গিয়ে হবে যে এফ মাইনাস থার্টি টু, এখানে two hundred twelve minus thirty two, তাহলে এটা দাঁড়ালো হচ্ছে C by hundred equals F minus thirty two, আর এটা দুশো বারো থেকে বত্রিশ বাদ দিলে আসে হচ্ছে একশো আশি। আচ্ছা, এবার আমাদের বের করতে হবে হান্ড্রেড ফারেনহাইটে কত সেলসিয়াস। তাহলে যেহেতু হান্ড্রেড ফারেনহাইট দেওয়া আছে, তাহলে এখানে আমরা এফ এর জায়গায় হান্ড্রেড বসাবো। তাহলে সি রাখলাম, একশোটা পাশে নিয়ে যাব। তাহলে একশো থেকে বত্রিশ বার দিলে এখানে আসে এইট ফোর, তাহলে sixty eight by one eighty, আর এই একশোটাই পাশে নিয়ে আসলাম। তাহলে এইটা এটা কাটলাম, এখানে পাঁচ, নিচে নয়। আচ্ছা, এই দুটো গুণ করে দিই, তাহলে পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে চার, পাঁচ ছয় তিরিশ, চৌত্রিশ বাই নাইন। তাহলে এটা ভাগ করলে আমরা আমাদের রেজাল্ট পেয়ে যাব। তাহলে নাইন তিনশো চল্লিশকে এটাতে ভাগ করতে হবে, তিন নয় সাতাশ, আচ্ছা সাতাশ চৌত্রিশ, তাহলে আরও থাকে সাত, জিরো আসলো, সাত দিয়ে দিলে আসে তেষট্টি, আবার সাত, একটা দশমিক নিলে শূন্য, আবার সাত, তেষট্টি, আবার সাত, তাহলে আরেকটা সাত আসবে, এরকম সাত আসতেই থাকবে, যেটা হলো আমাদের আমরা লিখতে পারি thirty seven point seven eight degree Celsius. তাহলে হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট ইকুয়াল হবে thirty seven point seven eight degree Celsius. আচ্ছা, যদি আমাদের এটা সেলসিয়াস থাকতো ফারেনহাইটে কনভার্ট করতে বলতো, তাহলে আমরা এই সি এর এখানে মানটা বসাতাম, এই সি এর এখানে মানটা বসাতাম, তাহলে এফ বের করলেই আমরা পেয়ে যাব। তাহলে এই যে সূত্রটা, এটা থেকে আমরা বের করতে পারবো। তো আমরা আরেকটা সূত্র জানতাম যে, যে C by five F thirty two minus নিচে নাইন, এটা আসলে এখান থেকেই আসে সূত্রটা। তো আমরা জিরো আর হান্ড্রেড, থার্টি টু আর হচ্ছে দুশো বত্রিশ, এই দুইটা মনে রাখলেই এটা সমাধান করতে পারবো। তাহলে আমাদের এখানে আনসার হলো thirty six thirty seven point seven eight, এটা হলো আমাদের আনসার।